So hello everyone, welcome back to another video. তো এই বছরেরই ঈদের সময়, মানে বকরি ঈদের সময় মুক্তি পাওয়ার একটা ছবি ইনসাফ, যে সিনেমায় আমরা চঞ্চল চৌধুরীকে, মোশাররফ করিমকে একসাথে স্ক্রিন শেয়ার করতে যেমনই দেখেছি, সেরকমই আমরা তাণ্ডবেতেও কিন্তু মাল্টিপল ক্যামিও করতে দেখেছিলাম। এবং ইনসাফও একটা বাণিজ্যিক সিনেমা, যেটা তোমরা জানো। বাট একটা আপডেট উঠে আসছে বারংবার, আমি এটা নিয়ে বেশি এক্সপ্যান্ড করতে চাই না এই ব্যাপারটাকে নিয়ে বা এই নিউজটাকে নিয়ে। বাট একটা বাণিজ্যিক সিনেমা একটা ইন্ডাস্ট্রিতে বানাতে গেলে বা একটা ইন্ডাস্ট্রির জন্য একটা বাণিজ্যিক সিনেমা যখন ভরসা হয়ে দাঁড়ায় বা একটা কমার্শিয়াল সিনেমা যখন ভরসা হয়ে দাঁড়ায়, তখন মূলত প্রত্যেকজন পরিচালক থেকে শুরু করে মেকার থেকে শুরু করে বা ডিস্ট্রিবিউটর থেকে শুরু করে তাদের কিন্তু প্রথম মানে একদম যেটা পদক্ষেপ থাকে অভিনেতা অ্যাজ এ অভিনেতা হিসাবে নেওয়া হিসাবে, সেটা কিন্তু কোথাও গিয়ে Shakib Khan-এর নামে উঠে আসে। এখন একটা নিউজ প্রচণ্ডভাবে স্প্রেড করা হচ্ছে, যেটা হচ্ছে যে মেগাস্টার Shakib Khan নাকি ইনসাফ বলে সিনেমাটাতেও কিন্তু থাকতে চলেছিল। ইভেন চঞ্চল চৌধুরী এই বিষয়টা নিয়ে বলেওছে যে যেমন তাণ্ডবেতে আরও দুজন অভিনেতাকে আমরা এখানে ক্যামিও করতে দেখতে পাচ্ছি, সেরকম ইনসাফেতেও আমরা ক্যামিও করেছি। আমরা ইন্ডাস্ট্রির ভালোর জন্য, ইন্ডাস্ট্রির গ্রোথের জন্য যতটুকু প্রয়োজনীয় আমরা ততটুকু করব। এবং চঞ্চল চৌধুরীর মতো অভিনেতা সেই কথাটা বলছে, সেটা থেকে বিচার করছে না যে এটা বাণিজ্যিক সিনেমা, এটা ফ্যামিলি ড্রামা, এখানে ক্লাসিক ব্যাপার আছে বা আর্ট ফর্ম আছে, এরকম নয়। সে কাজ করছে, ভালো কাজ পেলে সে নিশ্চয়ই করবে, সে তুফানেতেও কাজ করেছে। এই জিনিসটা কিন্তু বারংবার একটা এক্সাম্পল সেট করে দেওয়া হয়, এটি হচ্ছে ব্যাপার। মূলত খাদানের সময় না একটা অনেক বড় গ্যাং একটা মানে প্রচণ্ডভাবে টার্গেট করার চেষ্টা করেছিল খাদানকে, যে কমার্শিয়াল সিনেমা বলেই যে উল্টো পাল্টা সিনেমা হবে, তো এরকম অনেক কিছু বলা হয়েছিল। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ইনসাফ সিনেমায় নাকি মেগাস্টার Shakib Khan-কে অফার করা ছিল, সে কেন করেনি, কি কারণ, তার ডেটসের ম্যাচ নয়, সে অনেক কিছু রিজন থাকতে পারে, সেটার পিছনে আমি যাচ্ছি না। তবে তোমাদেরকে আমি যেটা আপডেট দিতে এসেছি সেটা বলে দিই যে মেগাস্টার Shakib Khan আর একজন ফিমেল প্রডিউসারের সাথে সে খুব তাড়াতাড়ি বা ফিমেল প্রযোজকের সাথে খুব তাড়াতাড়ি অ্যাসোসিয়েট হয়ে কাজ করতে চলেছে। যেমন অলরেডি বরবাদ সিনেমায় রিয়েল এনার্জি প্রোডাকশনের সাথে যিনি মালিক ছিলেন, যিনি যিনি প্রডিউসার ছিলেন, সেরকমই একটা আবার একজন ফিমেল প্রডিউসারের সাথে সে আবার অ্যাসোসিয়েট বা প্রযোজকদের সাথে কাজ করতে চলেছে। সেটা কি প্রজেক্ট, কারণ তার আপকামিং পাঁচ ছটা প্রজেক্ট আসতে চলেছে, সেটা কি প্রজেক্ট এখন বোঝা যাচ্ছে না। বাট আলটিমেটলি এটা একটা লেটেস্ট আপডেট উঠে এসছে, যে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। এবং ইনসাফ সিনেমা যদি Shakib Khan থাকতো, যারা ইনসাফ দেখেছে তারা বলতে পারবে, সেটা কি ইম্প্যাক্ট ফেলতে পারতো সিনেমাটার ওপর আরও বেশি, বা কালেকশন কি আরও বেটার হতে পারতো? এই বিষয় নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.